কেবিএম কলেজ, যার পূর্ণরূপ কাদের বক্স মেমোরিয়াল কলেজ, দিনাজপুর শহরের অন্যতম ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত এই কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং উচ্চশিক্ষার জন্য দিনাজপুর অঞ্চলে বেশ পরিচিত। প্রতিষ্ঠাকাল পয়লা জুলাই উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব মাহমুদ মোকাররম হোসেন। নামকরণ দিনাজপুরের বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবক মরহুম মৌলভী কাদের বক্সের স্মরণে এই কলেজের নামকরণ করা হয়। অবস্থান পুলহাট, দিনাজপুর সদর, দিনাজপুর শহরের দক্ষিণ প্রান্তে শান্ত ও মনোরম পরিবেশে অবস্থিত। দুই, একাডেমিক কার্যক্রম। কলেজটিতে উচ্চ মাধ্যমিক, এইচএসসি, ডিগ্রি পাশ এবং অনার্স, স্নাতক সম্মান কোর্স চালু রয়েছে। উচ্চ মাধ্যমিক এইচএসসি, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং মানবিক শাখা, degree pass, B A pass, B S S pass, B S C pass এবং B B S pass. Honours honours বিষয়সমূহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এখানে বেশ কিছু বিষয়ে অনার্স চালু আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বাংলা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, বটানি, প্রাণীবিদ্যা, জুলজি, গণিত। তিন, সুযোগ সুবিধাসমূহ। শিক্ষার্থীদের পড়াশোনার সুবিধার্থে কলেজটিতে বেশ কিছু আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। ক্যাম্পাস প্রায় পনেরো একর জমির ওপর প্রতিষ্ঠিত বিশাল ক্যাম্পাস। ক্লাসরুম, মাল্টিমিডিয়া প্রজেক্টর সম্বলিত আধুনিক শ্রেণীকক্ষ। ল্যাবরেটরি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য উন্নতমানের ল্যাব, কম্পিউটার ল্যাব ও সায়েন্স ল্যাব। লাইব্রেরি, সমৃদ্ধ পাঠাগার যেখানে পাঠ্য বইয়ের পাশাপাশি দুর্লভ বই ও জার্নাল রয়েছে। আবাসন, দূরবর্তী শিক্ষার্থীদের জন্য হোস্টেল সুবিধা। সহশিক্ষা কার্যক্রম, রোভার স্কাউট, বিএনসিসি, বিএনসিসি, খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা। চার, যোগাযোগ। ঠিকানা পুলহাট, দিনাজপুর সদর, দিনাজপুর পাঁচ হাজার দুইশো। Official website K B M college dot edu dot B D এর লিঙ্ক, নোটিশ এবং বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করতে পারেন। দিনাজপুরে উচ্চশিক্ষার বিস্তারে এবং দক্ষ মানব সম্পদ তৈরিতে কেবিএম কলেজ দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দিনাজপুরের কেবিএম কলেজ, কাদের বক্স মেমোরিয়াল কলেজ, উত্তরবঙ্গের একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এর ইতিহাস বেশ সমৃদ্ধ এবং দিনাজপুর জেলার শিক্ষা বিস্তারে এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিষ্ঠা। কলেজটি মূলত উনিশশো পঁয়ষট্টি সালে চেরাডাঙ্গি কলেজ নামে যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে এটি বর্তমান স্থানে স্থানান্তরিত হয় এবং নতুন নামে কার্যক্রম শুরু করে। তাই উনিশশো পঁয়ষট্টি মাইনাস ছেষট্টি শিক্ষাবর্ষকেই কলেজটির প্রতিষ্ঠার বছর হিসেবে ধরা হয়। পূর্ণরূপ কেবিএম। কেবিএম এর পূর্ণরূপ হল কাদের বক্স মেমোরিয়াল। দিনাজপুর জজ কোর্টের প্রথম মুসলিম আইনজীবী এবং এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিত্ব মরহুম মৌলভী কাদের বক্সের স্মরণে এই কলেজটির নামকরণ করা হয়। দুই। প্রতিষ্ঠার পটভূমি ও ইতিহাস। দিনাজপুরের এসএন কলেজ যখন সুইহারিতে স্থানান্তরিত হয়ে সরকারি কলেজে দিনাজপুর সরকারি কলেজ রূপান্তরিত হয়, তখন সেখানে আসন সংখ্যা সীমিত হয়ে পড়ে। এই প্রেক্ষাপটে সাধারণ শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টির লক্ষ্যে শহরের উপকণ্ঠে একটি নতুন বেসরকারি কলেজের প্রয়োজনীয়তা দেখা দেয়। রূপকার ও প্রতিষ্ঠাতা অধ্যক্ষ। কলেজটি প্রতিষ্ঠার মূল স্বপ্নদ্রষ্টা ও রূপকার ছিলেন তৎকালীন চেরাডাঙ্গি কলেজের অধ্যক্ষ এবং বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাহমুদ মোকাররম হোসেন। তার নেতৃত্বেই চেরাডাঙ্গি কলেজটি শহরের কাছাকাছি বর্তমান স্থানে স্থানান্তরিত হয়। সরকারি সহায়তা। তৎকালীন দিনাজপুরের জেলা প্রশাসক জনাব এ কে এম জাকারিয়া কলেজটি প্রতিষ্ঠার জন্য ব্যাপকভাবে সহযোগিতা করেন। তিনি কলেজের জন্য প্রায় পনেরো একর জমি অধিগ্রহণের ব্যবস্থা করে দেন, যা প্রতিষ্ঠানটির বর্তমান বিশাল ক্যাম্পাসের ভিত্তি। তিন। অবস্থান ও ক্যাম্পাস। কলেজটি দিনাজপুর শহরের দক্ষিণ উপকণ্ঠে ঐতিহাসিক রামসাগর দিঘির যাত্রাপথের ধারে এক মনোরম পরিবেশে অবস্থিত। এটি প্রায় পনেরো দশমিক এক দুই একর জমির উপর বিস্তৃত। কলেজটি মূলত কোতোয়ালি থানার ছয় নং আউলিয়াপুর ইউনিয়নের মামুদপুর মৌজায় এবং ঐতিহ্যবাহী লিচু উৎপাদনকারী গ্রাম মাসিমপুরের পাশ ঘেঁষে অবস্থিত। চার। বর্তমান অবস্থা ও শিক্ষা কার্যক্রম। শুরুতে সীমিত পরিসরে যাত্রা শুরু করলেও বর্তমানে এটি উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম বেসরকারি কলেজ।